আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আপনাদেরকে পেঁয়াজ রসুন আলু আদার দরদামটা জানিয়ে দিব, দর্শক সাথে থাকুন। এবং আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় খবরাখবর দেখার জন্য। পেঁয়াজের দাম আগে থেকে অনেকটাই বৃদ্ধি, সত্যি কি বৃদ্ধি? আমরা আপনাদের মাঝে জানিয়ে দিব। বিক্রেতা কাকু আছে, কাকুর সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে আজকে বাজারের পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দিব, দর্শক সাথে দেখো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা বিক্রি কি খবর?
বেচারি মোটামুটি আছে আর কি।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম আজকে?
আমদানি ওইরকম বেশি না, আমদানি
আমদানি ওরকম বেশি না? হ্যাঁ, মানে দোকান অনুযায়ী দোকানে মাল নাই। হ্যাঁ,
না না, মাল সবগুলোই কম, আমদানি কম। হঠাৎ করে দাম বাড়ছে পেঁয়াজের, এর জন্য পেঁয়াজ আমদানি কম, হাটও বেশি। হাটও 2300-2400 টাকা।
মানে পেঁয়াজের দাম একটু বৃদ্ধি। হ্যাঁ,
একটু বেশি না, ভালোই বেশি। হ্যাঁ,
আগে থেকে অনেকটাই পরিবর্তন। হ্যাঁ,
প্রায় তো কত 10 টাকা বেশি।
10 টাকা বেশি, আগে থেকে 10 টাকা বেশি,
আর আসলে 8-9 দিন আগে থেকে 10 টাকা বেশি।
10 টাকা বেশি। হ্যাঁ, আজকে মার্কেটে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
হ্যাঁ, পান্না আছে, ফরিদপুর আছে।
পাবনা, ফরিদপুর আছে। এই যে আমরা সর্বপ্রথম দেখতে পারলাম, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওই ফরিদপুরে, ফরিদপুরে।
আর আজকে কত চলছিল?
এটা অ্যাকচুয়ালি এটা হলো 52-53, এটা মেহেরপুরে।
হ্যাঁ,
আর ওইটা হলো 60।
60 টাকা পেঁয়াজের দাম মোটা।
ওটা মোটা মোটা,
আর এটা 52-53, মানে এটা ছোট কোয়ালিটি। হ্যাঁ,
এটা গুড়া মেহেরপুরের পেঁয়াজ, ওটা লাল পেঁয়াজ, লাল পেঁয়াজ।
মেহেরপুরে। হ্যাঁ, মানে যেটা একটু বড় কোয়ালিটির উপর ডিপেন্ড। হ্যাঁ, কোয়ালিটি বড় ছোট।
হ্যাঁ, ফরিদপুরের নিতে পারবে।
হ্যাঁ, আর এটা কোন জায়গা?
এটা ফরিদপুরের 850 60।
এটা কত চলছিল? 850 টাকা। হ্যাঁ, ওইটা মেহেরপুরের, এটা ফরিদপুরের, 850 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা কোন জায়গা?
এটা পাবনা, এটা 63, 63।
কত চলছিল? 63 টাকা। পেঁয়াজের দাম 63 টাকা। পাবনা যেটা ভালো ছিল এটা ছিল 48 টাকা, এখন এটা 63 টাকা। হ্যাঁ,
যেটা ভালো, এটা 52-53 ছিল, হঠাৎ করে হাটও দাম বাড়ছে, এখনো বাড়ছে।
কৃষকের কি অবস্থা? কৃষক তো মনে হয় খুশিগ্রস্ত আছে। হ্যাঁ,
কৃষক তো এবছর পেঁয়াজের প্রথম থেকেই তো দাম কম, 8-9 দিনের একটু দাম বাড়ছে।
এখন তো ওনারা খুশি। হ্যাঁ,
এখন খুশি যারা ব্যবসা করে, এরা পেঁয়াজে কেউ ব্যবসা করতে পারে নাই। হ্যাঁ,
কৃষক যদি খুশি হয় আমাদের দেশ উন্নত হবে, তাই না?
কৃষক খুশি হলে তো আমাদেরও ভালো। হ্যাঁ,
ভালো। হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গা?
এটা ফরিদপুরের, এটা 60 টাকা, 60 টাকা চাইতেছি।
এটা কত চলছিল? 60 টাকা। হ্যাঁ, আপনার কাছে ফরিদপুরের, মেহেরপুরের মানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে, ছোট বড় বা মাঝারো।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি লাল পেঁয়াজ, হলন পেঁয়াজ, লাল বল আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
দর্শক আপনার সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন, অনেকটাই ভালো লাগবে। আমরা এক এক করে মানে পেঁয়াজ ফরিদপুর, পাবনার বিভিন্ন জায়গার পেঁয়াজ আছে, মানে অনেকটা আছে কোয়ালিটির উপর ডিপেন্ড, ছোট বড়, আপনাদেরকে জানিয়ে দেবো। সাথে থাকুন। আঙ্কেল, এটা কোন জায়গা?
এই সব ফরিদপুরে, এটি যা আছে সব ফরিদপুর।
এটা ফরিদপুরে। এগুলো কত চলছিল?
60 বাসায় উপরে 62 আছে ফরিদপুর পেঁয়াজ, ভালো না?
হ্যাঁ
উপরে 62 টাকা আছে, ভালো না?
হ্যাঁ, আর এটা কোন জায়গার?
এটি সবই ফরিদপুরে।
এটা কত চলছিল?
এই 8, 50, 60।
8 50। মানে কোয়ালিটি বুঝতে পারলাম, মানে কোয়ালিটি নির্ভর, হ্যাঁ কোয়ালিটির যেগুলো একটু বড় ওগুলোর দাম বৃদ্ধি, আর যেটা ছোট এটার দাম বৃদ্ধি, হ্যাঁ মানে সব মিলিয়ে বুঝতে পারলাম আজকে পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি।
কোয়ালিটির উপর নির্ভর করে আর কি। মোটা বেশি বেশি দাম আর কি।
হ্যাঁ মানে মার্কেটে পেঁয়াজের আমদানি কম। হ্যাঁ
আমদানি হাটও আমদানি কম হইতেছে, হাটও 2400, 2350, 2300 হাটও এরকম দাম যাচ্ছে।
এই যে মনে করেন পাবনার এটা আজকে চলছে কত? 62 টাকা। হ্যাঁ এটা হাটে বাজারটা কিরকম?
আর 62 63 হাটও 2400 2500 এই হিসেবে এখনো করতে হয় না।
2400 2500। হ্যাঁ কত হয় না হাটের তুলনায় এখানে কম।
না হাটের তুলনায় এখানে কমে।
হ্যাঁ এই কাকু মনে করেন মানে পেঁয়াজ আলু রসুন, হ্যাঁ এখন যে অবস্থায় আছে কৃষককে তাদের ন্যায্য দাম পাচ্ছে না।
আলু তো কিছু এবার যারা রাখছে এরাও শেষ, কৃষকরাও শেষ আলুতে। হ্যাঁ আলু অনেক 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 লস আলুতে, অনেক লস রসুনে আলুতে অনেক লস
আলু আলু অনেকটাই ক্ষতিগ্রস্ত। হ্যাঁ অনেক ক্ষতিগ্রস্ত। হ্যাঁ এমনিতে কৃষকের সঙ্গে কি পরিমাণ পেঁয়াজ আছে?
আছে। পেঁয়াজ আছে মোটামুটি আছে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ আছে।
পেঁয়াজ মোটামুটি ভালোই আছে। হ্যাঁ মনে করেন কৃষকের সঙ্গে যে পরিমাণ পেঁয়াজ আছে, হ্যাঁ ওটা মানে কয় মাস চলা যাবে?
এখন আমরা তো দেশে ঘুরি না, তোমার পেঁয়াজ আছে শুনতেছি ভালোই পেঁয়াজ আছে, কিন্তু স্বল্প পেঁয়াজ। হ্যাঁ পেঁয়াজ এখন তো দেশি পেঁয়াজ উপর নির্ভর করতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ তো নাই, দেশি পেঁয়াজ তো নির্ভর করতেছে, চলতেছে তো ভালোই, খারাপ কি।
হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পারলাম। মনে করেন এই মুহূর্তে কি বাইরে থেকে পেঁয়াজ রপ্তানি করা উচিত নাকি আইপি দেওয়া উচিত নাকি বাংলাদেশ থেকে?
এখন এরা যারা বড় বড় ব্যবসা হেরা বলতে পারবে এই কথা, হেরা বলতে পারবো।
বুঝতে পারবেন মানে পেঁয়াজ মানে এই মুহূর্তে মানে দরকার আছে নাকি এমনি?
এমনি তো পেঁয়াজের দরকার আছে, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার আছে, মুড়া পেঁয়াজের দরকার।
দরকার। হ্যাঁ
এখন আমাদের দেশে পেঁয়াজ চাবে যারা মুড়া কি করে, হ্যাঁ তো মুড়া ইন্ডিয়ান তো মুড়া পেঁয়াজ, বড় পেঁয়াজ,
তাহলে দামটা একটু নিয়ন্ত্রণ থাকবে। হ্যাঁ
তাহলে থাকবো।
মনে করেন এখন
এখনো ওইরকম আহামরি কি বেশি 50 55টা পেঁয়াজের বাজার বেশি বেশি না, কিছু টাকা খরচ হয়ে গেছে না, অনেক টাকা খরচ হয়। হ্যাঁ
হ্যাঁ মানে এই মুহূর্তে আহামরি একটা কিছু না দাম। হ্যাঁ
না না 5, 50, 60টা পেঁয়াজ, হ্যাঁ
কিছু না, তাহলে মানে বাইরে থেকে পেঁয়াজ এই মুহূর্তে দরকার নাই। হ্যাঁ
না না পেঁয়াজ আইলে দরকার না, আইলে দরকার ওই এখন বর্তমান যে দামটা পাইছে কিছু যদি দামটা পায় তাহলে আগামীতে আরো বেশি করবো, চাষ করবো,
হ্যাঁ আগামীতে আরো চার্জ বৃদ্ধি হবে। হ্যাঁ
আর ই করবো। আর এই যে 40, 42 পেঁয়াজ পেয়েছে, এর কিছুটা লসই আছে,
হ্যাঁ ভোক্তাদের চাহিদা কিরকম?
বুঝতে হবে চাহিদা আছে মনে হয়।
মানে ওনারা কিনে যদি আমি কিনে খাচ্ছে নাকি?
হ্যাঁ চল্লিশ জন কিনে খাইতেই আছে, খাইতেই আছে।
খাইতে আছে। হ্যাঁ মনে করেন এই অবস্থায় পেঁয়াজ থাকলে, হ্যাঁ মানে ভোক্তাদেরও মানে তেমন একটা আহামরি কিছু না, আবার যারা কৃষক তারা একটু ন্যায্য দাম পাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
তারা একটু মানে দাম পাইতেছে কিনলে এই কদিন আগে 42, 43 পেয়েছে, কিছু লাভ হয় নাই।
হ্যাঁ
যারা কৃষক এরা বুঝতেছে কিরকম খরচ গেছে, এরা বুঝতে পারছে যে কিরকম খরচ গেছে।
হ্যাঁ
হ্যাঁ এখন মোটামুটি আছে আর কি, আমারই মোটামুটি আছে।
মানে এখন একটু লাভবান হচ্ছে। হ্যাঁ আছে। হ্যাঁ এই যে মনে করেন আমরা ওপর দিকে দেখতে পাচ্ছি রসুন।
হ্যাঁ
হ্যাঁ রসুন এটা কত চলছিল?
রসুন চায়না 120 উপরে, 115 থেকে 20, এটাও চায়না, এই তো 115, 20 উপরে,
120। হ্যাঁ আর এটাও চাই না। হ্যাঁ এটা কত চলছিল? 15-20। হ্যাঁ মানে 15 টাকা থেকে শুরু করে 20 টাকা।
20 টাকা।
এই রসুনের বাজার বৃদ্ধি নাকি কম?
রসুন বাজার 3-4 দিন থেকে একটু বাড়তি, 4-5টা বাড়তি হয়, আগে 10টা ছিল।
একটু বৃদ্ধি। হ্যাঁ মানে আগে 10 টাকা মনে হয়েছিল, আমরা রিপোর্ট নিয়েছি আর 2-3 দিন আগে, এখন 10 টাকা বাড়ছে।
হ্যাঁ এই 4-5 দিন একটু বাড়তি।
হ্যাঁ আর নাটোরে
5 নাটোর হইলো 65 70।
65 70। হ্যাঁ, আর এটা কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ, উপরে এটা ফরিদপুরের, ওটা 70 না 70।
এটা কত চলছিল? 70 টাকা। হ্যাঁ কাকু, পেঁয়াজের দাম একটু মানে মানে আগে থেকে অনেকটাই বৃদ্ধি, কিন্তু রসুনের দাম আর আলুর দাম তো ভালো হলো না।
না না ভালো।
হ্যাঁ
রসুন এবার যারা রাহি করছে, কৃষকরা রাহি যারা করছে এরা অনেক লস আছে।
হ্যাঁ, এই যে আলু তো আপনার কাছে নাই, তারপর আলু খেতে একটু বলি। হ্যাঁ, মানে এবার মানে আলুর যে অবস্থা, সামনের বছর তো আলু মানে চাষ করার একটা আগ্রহ হবে না কৃষক
এবার যে আলু যারা চাষ করছে, যারা রাহি করছে চাষ করছে, এগুলো চালান শেষ করলেই চলে, এগুলো পুঁজি শেষ করলেই চলে।
বলে। হ্যাঁ, তারা তো আমার মনে মারা গেছে কিছু কিছু কৃষক, যে অবস্থা।
মারা গেছে মানে 13টা 14 টাকা আলু স্টোরে বস্তা বস্তা লিয়ে
হ্যাঁ
সব লিয়ে প্রায় 10টা মতো খরচ, আলু বেশি 14-15 টাকা।
হ্যাঁ, অনেক দোকানদাররা বলে যদি এবার যদি আলু যদি বাইরে যদি মানে রপ্তানি না করে তাহলে আগামী বছর আলু 70 টাকা 80 টাকা খেতে হবে।
কই থেকে রপ্তানি করবো?
হ্যাঁ,
কই থেকে রপ্তানি করবো আলু?
বাংলাদেশ থেকে যদি বাইরে যদি রপ্তানি না করে, বাইরে যদি সাপ্লাই না দেয়, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে, দোকানদাররা ব্যবসায়িকরা বলে।
মানে বাইরে যদি না দেয়, না দেয় এখন আর বাইরে লাগলে নিব, বাইরেও তো চেষ্টা করতেছে না, কিন্তু আলু তো যাইতেছে না, বাইরে গেলে কিছু দাম পাইতো আর কি।
এই যে অন্যান্য বছর তো বাংলাদেশ থেকে আলু তো বাইরে যাইতো, হ্যাঁ এবছর যায় না, একটা কারণ কি
এই অবস্থা আমি বলতে পারি না, কিলিয়া যায় না, না না
বলতে পারেন না। হ্যাঁ, দেশে একটু সমস্যার কারণে মনে হয় এটা। হ্যাঁ,
হইতে পারে, তা আমি বলতে না, কিন্তু যায় না কিনা তা আমি বলতে পারি না।
আজকে সর্বশেষ কথা হলো মানে পেঁয়াজের দাম আগে থেকে অনেকটাই পরিবর্তন। হ্যাঁ, মানে বৃদ্ধি,
হ্যাঁ মানে আচ্ছা 4-5 দিন ধরে দুইটা একটা করে বাড়তেছে, 5-6 দিন ধরে দুইটা একটা তিনটা বাড়তেছে, কিন্তু কমে নাই আর কি।
আজকে তো অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে দাম 62 টাকা।
আজকে উপরে 62 বেশি আমরা,
হ্যাঁ, সর্বনিম্ন কত সর্বোচ্চ কত পেঁয়াজের দাম
16 30টা বেশি নিয়ম পেঁয়াজ।
নিয়ম পেয়েছে?
হ্যাঁ
আজকের বাজার আপনার কাছে সর্বনিম্ন কত আছে সর্বোচ্চ কত?
পচা পেঁয়াজ আইছিল, ওইটা তো ওইটা কোনো দাম না, ওইটা বলাও দাম উচিত না।
হ্যাঁ
এমনি আপনার ধরে নেন 48 থেকে 8.50 থেকে 62।
62। হ্যাঁ, তার মানে কালকে থেকে আজকে পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে আপনি মিডিয়ার সামনে রসুন এবং পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর দুই তিনটা বেশি, দুই তিনটা বেশি। তোমাকেও ধন্যবাদ। হ্যাঁ।